দীর্ঘ প্রায় দু মাস পর খাঁচায় বন্দি সিংহ শেখ শাহজাহান, sandeshkhali র বেতাজ বাদশা নামে পরিচিত। তার কথায় বাঘে গরুতে এক ঘাটে জল খেত, তাকেই লুকিয়ে রেখেছিল এমনটা অভিযোগ করেছিল বিরোধীরা। শেখ শাহজাহান এমনকি sandeshkhali জানিয়ে গোটা রাজ্য গোটা দেশ তোলপাড়। রাজ্যপাল, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী প্রত্যেকেই শেখ শাহজাহানের এই ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। একাধিক পদক্ষেপ করতেও দেখা গিয়েছে। কেন্দ্রীয় কমিশন, তফসিল কমিশন, স্বেচ্ছাসেবী সংস্থা, এমনকি প্রাক্তন হাইকোর্টের বিচারপতিরাও sandeshkhali যেতে চেয়ে বারবার বাধার সম্মুখীন হয়েছেন। সেই শেখ শাহজাহান শেষমেশ গ্রেপ্তার হলো, কিন্তু কোথায় লুকিয়েছিল শেখ শাহজাহান? সূত্রের খবর, শেখ শাহজাহান তার বাড়ির কাছাকাছিই লুকিয়েছিল। পুলিশ নাকি তাকে দীর্ঘদিন ধরে ট্রেস করছিল। গত দু একদিন শেখ শাহজাহানকে ট্রেস করার তৎপরতা বাড়িয়ে দেয় পুলিশ। কলকাতা হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরেই শেখ শাহজাহানকে গ্রেপ্তারির জন্য ঝাঁপিয়ে পড়ে রাজ্য পুলিশ। গত সন্ধ্যায় তাকে ট্রেস করে তাকে অ্যারেস্ট করা হয়। যে কথাটি আগে শুভেন্দু অধিকারীও বলেছিলেন যে শেখ শাহজাহানকে হেফাজতে নিয়ে রেখেছে, এবার শেখ শাহজাহানকে নিয়ে গিয়ে কার্যত রাজার হালে রাখার চেষ্টা করছে রাজ্য পুলিশ, এই অভিযোগ করেছিলেন শুভেন্দু অধিকারী। কিন্তু দেখা গেল শেখ শাহজাহানকে গ্রেপ্তারির কথা শেষমেশ শুভেন্দু অধিকারী যেটা বলেছিলেন সেটাই মিলে গেল। শেখ শাহজাহান কোথায় লুকিয়েছিলেন এতদিন, সেই প্রশ্নটা বারবার সামনে উঠে আসছে। তাতে জানা যাচ্ছে শেখ শাহজাহান তার বাড়ির কাছেই লুকিয়েছিলেন। এবার এই শেখ শাহজাহানকে বাগে পেতে চাইছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটেরও, কারণ পিএমএলএ অ্যাক্ট অনুযায়ী শেখ শাহজাহানকে তারা তাদের হেফাজতে চাইবে। আজ বসিরহাট আদালতে তোলা হচ্ছে শেখ শাহজাহানকে। ইতিমধ্যেই লোকচক্ষুর আড়ালে বসিরহাট আদালতে নিয়ে যাওয়া হয়েছে শেখ শাহজাহানকে। ল অ্যান্ড অর্ডারের কথা ভেবেই শেখ শাহজাহানকে বসিরহাট আদালতে নিয়ে গিয়েছে বসিরহাট মহকুমা পুলিশ। ইতিমধ্যেই sandeshkhali জুড়ে চলছে আনন্দ, sandeshkhali জুড়ে চলছে সাধারণ মানুষের উৎসব। আপনারা দেখছেন সেই ছবি। এই মুহূর্তে বসিরহাট আদালতে রয়েছে শেখ শাহজাহান। শেখ শাহজাহানকে বাগে পেতে এবার ইডিও ঝাঁপিয়ে পড়তে চাইছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় আধিকারিকদের সঙ্গে ইডির জোনাল আধিকারিক, কলকাতার জোনাল আধিকারিকদের বৈঠকও শুরু হয়েছে। আইনজীবীদের সঙ্গেও তারা কথা বলছেন। পিএমএলএ অ্যাক্টে শেখ শাহজাহানকে ঠিক কতদিন পর তারা হেফাজতে চাইবে, নাকি আজকেই তারা হেফাজতে চাওয়ার জন্য বসিরহাট আদালতে মামলা ফাইল করবে, নাকি কলকাতা হাইকোর্টে বসিরহাট কলকাতা হাইকোর্টে শেখ শাহজাহানের জন্য তারা মামলা ফাইল করবে, সে বিষয়েও তারা কিন্তু আইনজীবীদের সঙ্গে আলোচনা করছেন সূত্রের খবর। কারণ পিএমএলএ অ্যাক্টে শেখ শাহজাহানকে হেফাজতে নিতে চায় ইডি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রেশন দুর্নীতি মামলাতে নাম জড়িয়েছে শেখ শাহজাহানের। রেশন দুর্নীতির মামলায় প্রায় কুড়ি হাজার কোটি টাকার স্ক্যাম হয়েছে বলে দাবি করছে ইডি। সেই মামলা পিএমএলএ অ্যাক্টের অধীনে, তাই পিএমএলএ অ্যাক্ট অনুযায়ী শেখ শাহজাহানকে তারা তাদের হেফাজতে নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়বে। এই মুহূর্তে শেখ শাহজাহানকে নিয়ে সবচেয়ে বড় খবর।